যা যদি ভোটে দাঁড়ানোর হতো এতদিনে হয়তো কিছু একটা করে ফেলতাম। আমি এত হাহা করে তখন হাসতাম যে মীর আমাকে বলেছিল, আয় এসে গেল হাঁসকুটি পেতনি। ঋতুদা আমাকে বলেইছিলেন যে বাঙালির অস্তিত্বে যতদিন দুর্গা ঠাকুর এবং রবীন্দ্রনাথ থাকবেন ততদিন তোর চাকরি বাঁধা। আমাদের পরে জেনজিকেও দেখতে হবে যে তোমরা যত জীবনটাকে সহজভাবে নাও, সহজভাবে ডিসিশন নাও, ওইভাবে জীবন চলে না।
তিনি আবারও দুর্গা, তার নামের সঙ্গে দুর্গা নামটা ওতপ্রোতভাবে জড়িত। এক্স্যাক্টলি আমরা কথা বলছি অপরাজিতা আঢ্যর প্রসঙ্গে। অপাদি, তোমার নামের সঙ্গে দুর্গা নামটা কিন্তু আজ নয়, ওতপ্রোতভাবে যুক্ত, কারণ মহালয়াতে দুর্গা মানে লোকে ভাবে aparajita auddy, কোনো শক্তিশালী কোনো প্রজেক্ট মানে লোকে ভাবে aparajita auddy। এটা কি তোমার মানে ভেতরের শক্তিটাকে তুমি সেভাবে উজাড় করে দাও তোমার কাজের মধ্যে দিয়ে, সেটা কি প্রতিফলিত হয় বলে লোকে দুর্গার সঙ্গে তোমাকে রিলেট করতে পারে?
আমার নাম অপরাজিতা, আর ছোটবেলা থেকে আমাকে সবাই বলতো আমি নাকি 10 হাতে কাজ করতে পারি। একটা সময় ছিল, এখনো পারি, যে আমি 10 হাতে, যে আমি মাল্টিটাস্কিং চিরকালই একসঙ্গে অনেক রকমের কাজ করে ফেলতে পারি। সেই জন্য আমাকে সবাই ছোটবেলা থেকে বলতো তুই হচ্ছিস দশভুজা, তোর নামটা সার্থক অপরাজিতা, কারণ তুই 10 হাতে কাজ করতে পারিস। ঋতুদা আমাকে বলেইছিলেন যে বাঙালির অস্তিত্বে যতদিন দুর্গা ঠাকুর এবং রবীন্দ্রনাথ থাকবেন ততদিন তোর চাকরি বাঁধা। মেকআপ করছেন আমাকে গানের ওপারের সময়, আর টিটোদা পেছনে বসে আছে। তখন টিটোদাকেও বলছেন, জানো টিটোদা, যতদিন বাঙালির অস্তিত্বে রবীন্দ্রনাথ আর দুর্গা ঠাকুর থাকবে ততদিন অপার চাকরি থাকবে।
আমার মনে হয় তোমার চোখটা খুব বেশি রিলেট করে মা দুর্গার। আমরা যেমন চোখের মধ্যে দেখি একটা সাহস, শক্তি এবং তার সঙ্গে একটা মমত্ববোধ, সেইটা মনে হয় কোথাও একটা তোমার চোখে মধ্যে দিয়ে প্রতিফলিত হয়, হয়তো তোমার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে।
মনের প্রতিফলনটা হয়তো চোখে আসে। চোখটা যে খুব সুন্দর তেমনটাও নয়, তার কারণ হচ্ছে একটা চোখ ছোট একটা চোখ বড়।
না না,
হ্যাঁ, কিন্তু ওই আর কি, নাচের সময়ও আমার I expression খুব ভালো ছিল, সবসময় আমি নম্বর বেশি পেতাম চোখের এক্সপ্রেশনের জন্য। আর এখনো চোখটা হ্যাঁ কথা বলে অভিনয়ের ক্ষেত্রে। অভিনয়ের ক্ষেত্রে চোখ কথা না বললে তো অভিনয়টা সম্পূর্ণ হয় না, সুতরাং চোখ একটা কথা বলে।
তুমি কতটা সুচিত্রা সেনের ফ্যান বা ফলোয়ার্স?
সুচিত্রা সেনের আমি মুগ্ধ। তুমি যদি বলো অভিনেত্রী হিসেবে, আমি সাবিত্রী চট্টোপাধ্যায়ের অনেক বেশি ফ্যান, বা মলিনা দেবী, তাকে আমার তো, তিনি তো নমস্য। হ্যাঁ, কিন্তু সুচিত্রা সেন হচ্ছে কমপ্লিট প্যাকেজ। মানে দাঁড়ালেই একটা ওর অরাটাই আলাদা, দাঁড়ালেই একটা মনে হয় যে কি দেখলাম। উত্তম কুমারও তাই, এবং উত্তম কুমার সুচিত্রা সেন জুটি দেখলে মনে হয় যে জীবন সার্থক হয়ে গেল। মানে আমার মা বলতো মানে যার বর এসে রেগুলার ঠ্যাঙায়, ঠিক এই কথাই বলতো, ঠিক এই কথাটা ব্যবহার করতেন। তারও উত্তম কুমার সুচিত্রা সেনকে দেখলে সব, মানে ওটা ওর থেকে লজ্জার, ওর থেকে দুঃখের তো কিছু হয় না, ওর থেকে কষ্টের তো কিছু হয় না, কিন্তু তারও উত্তম কুমার সুচিত্রা সেনকে দেখলে সব কষ্ট সে ভুলে যায়। আমি তো উত্তম, মানে আমি উত্তম কুমার সুচিত্রা সেন এরা তো খুব ছোটবেলায় যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল, এরম ভাবে খুলতে হতো টেলিভিশন, টেলিরামা, টেলিভিস্টার, এইসব টিভি। পরবর্তীকালে আমরা যখন বুঝতে শিখলাম, আমাদের টিনেজ যখন, সেই সময় এলো মাধুরী দীক্ষিত। মাধুরী দীক্ষিতের ওই যে এক্সপ্রেশন, ওই যে নাচ, ওই যে হাসি, মানে সারাক্ষণ মাথার মধ্যে ওটাই ঘুরে বেড়াতো। ওই যে গ্ল্যামার, মানে ওই যে বললাম না কমপ্লিট প্যাকেজ, যেমনি নাচে তেমনি দেখতে তেমনি অভিনয়, তো সমস্ত কিছু মিলিয়ে তখন যে ভালো নাচে তারই মনে হতো আমি মাধুরী দীক্ষিতের মতো হব। তখন তো ভাবিনি অভিনয় করব, কিন্তু এক দুটো জিনিস সবসময় মনে হয়েছে। এক, যখন মহালয়াতে হেমা মালিনীকে দেখতাম তখন মনে হতো যে কোনোদিন যদি ভগবান করেন, মানে আমাকে আশীর্বাদ করেন, তাহলে একদিন আমি দূরদর্শনে মহালয়ায় দুর্গা হব, যেটা আমি হতে পেরেছি। আর মাধুরী দীক্ষিতকে দেখলে মনে হতো যে, আর ওনার মতো আমার চুলটাও কাটা কাটা ছিল, যা হয় আর কি। তো সেক্ষেত্রে মনে হতো যে এরকম যদি নাচতে পারি, হ্যাঁ এরকম যদি আমার এক্সপ্রেশন হয় তাহলে খুব ভালো হয়।
এইবার আমরা মাধুরী থেকে একটু দুর্গায় ফিরি, যে এই শ্রী দুর্গার পোস্টার দেখে বা এই যে এক্সপ্রেশন বলছিল, চোখের এক্সপ্রেশন, পোস্টারে কিন্তু তোমার চোখকে কেন্দ্র করে একটা খুব বোল্ড একটা ছবি ব্যবহার করা হয়েছে। সো যেটা বলা যে এখানে কিন্তু একটা খুব বলিষ্ঠ নারীর গল্প রয়েছে, কিন্তু স্টোরি টেলিংটা খুব আলাদা, মানে একেবারে মনে হচ্ছে আমাদের চারপাশে ঘটে চলা ঘটনাই, কিন্তু তার সঙ্গে কোথাও যেন ফ্যান্টাসি এসে মিশেছে।
না, ফ্যান্টাসি এসে মিশেছে মানে এর কাছে ফ্যান্টাসি হচ্ছে একদিন আমার ভালো হবে, একদিন আমি ভালো শাড়ি পরবো। এতই প্রতিবন্ধকতার মধ্যে থাকে, কারণ সংসার চালাতে সংসারটা চলে না। হাজবেন্ডের কিছু অসুবিধে আছে, সব কাজই একাকে করে নিতে হয়, কোনো লোক রাখার সামর্থ্য নেই। তারপরেও কথা শোনে, গায়ে মাখে না হয়তো কথা শোনে, কিন্তু খুব ক্লান্ত, সংসার করতে করতে ক্লান্ত। সংসার থেকে পালিয়ে গেলে ভালো হয়, কিন্তু উপায় নেই, সাহস নেই, মহিলার কোনো সাহস নেই।
মানে সংসার কি মানুষের এমন জায়গায় এসে পৌঁছেছে।
মহিলা ইঁদুরে ভয় পায়, আরশোলায় ভয় পায়, এতটাই ভীত মহিলা। তার জীবনে যখন চরম ঘটনাগুলো ঘটে, যেগুলো অপ্রত্যাশিত, যার জন্য কেউ দায়ী নয়, তখন সে কি করে? সে তো ফাইট করতেও জানে না। একটা মানুষ তো ফাইট করতেও জানে না, এরকম একজন মহিলা, সে তো ফাইট করতেও জানে না, ওকে ঠেলে দিলে তো পড়ে মরে যাবে। সেই অবস্থায় কি করে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, সবকিছুকে বাঁচানোর জন্য, এবং একটা সময় ব্ল্যাঙ্ক হয়ে যায় এই মহিলা না, একটা সময় ওই ঘটনা ঘটতে ঘটতে একটা সময় ব্ল্যাঙ্ক হয়ে যায়।
এবং কি করে লাস্ট অফ অল, সেটাই হচ্ছে ছবিটা। কারণ এটা আমাদের প্রত্যেকের জীবনের ঘটনা, প্রত্যেকের। আমাদের পরে জেনজিকেও দেখতে হবে যে তোমরা যত জীবনটাকে সহজভাবে নাও, সহজভাবে ডিসিশন নাও, ওইভাবে জীবন চলে না। আমাদের আগের জেনারেশনেরও দরকার, দেখা দরকার, আমার শাশুড়িদেরও দেখা দরকার, এবং আমাদের জীবনের কথা বলে যে আমরা কি করতে পারি বর্তমান পরিস্থিতিতে।
যেটা তুমি বললে, আমরা ট্রেলার টিজারও দেখেছি, বা এই চরিত্র দুর্গা যে চরিত্রটা অত্যন্ত ভীতু, যে হয়তো আটশলায় ভয় পায়, সেই দুর্গার বাড়িতে যখন দুষ্কৃতীরা এসে আশ্রয় নেয় তখন সে কি করে এতটা বলিষ্ঠ হয়ে ওঠে?
সেটাই তো গল্প, যে আদৌ কি বলিষ্ঠ হতে পারে নাকি সবটাই ফ্যান্টাসি। তুই যেটা বললি খুব সত্যি কথা, যে ভাবছি আমি বলিষ্ঠ হচ্ছি, হতে পারছে না, সবটাই ফ্যান্টাসি, যে ভাবছে কিন্তু হতে পারছে না। ছবিতে আমার সংলাপ এত কম, পুরোটা এক্সপ্রেশনে, কারণ সংলাপ বলার কোনো জায়গাই নেই ছবিটা এমন। আমি তো ভেবেছিলাম এই ছবিটা কি করে 2 ঘন্টা 15 মিনিট হলো আমি জানি না, আমি ভেবেছিলাম আরো কমে শেষ হয়ে যাবে, কারণ সংলাপই ছবিটাই খুব কম। যেখানে মানে সংলাপ কম সেখানে অভিনয় করার সুযোগ বেশি।
পুষ্পাকে
হ্যাঁ, সেখানে অভিনয় করার প্রচুর সুযোগ। সুতরাং সংলাপ কম কম হলে অভিনেতা অভিনেত্রী যারা ভালো অভিনয় করেন বা যারা অভিনয় করার চেষ্টা করেন তাদের অনেক সুবিধে হয়। অনেক বেশি সংলাপেও আমি খুব কমফোর্টেবল, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি বোধহয় টানা লাস্টে ওই জল থই থই ভালোবাসায় 15 মিনিট একা ডায়লগ বলেছিলাম একটা সিনে, মানে শৈবালদা অবাক হয়ে গিয়েছিলেন যে কি করে এটা হয়। তো আমি খুব এনজয় করি, আমার প্রচুর সংলাপ বললে সেটাও আমি খুব এনজয় করি। যেরকম মৈনাকের ছবিতে প্রচুর সংলাপ থাকে, আমি খুব এনজয় করি করতে। হ্যাঁ, কিন্তু ওটাও আমার ভালো লাগে। আমার মানে আমি বিজ্ঞাপনে অভিনয় করি, আমি ওটিটিতে অভিনয় করি, আমি ছবিতে অভিনয় করি, আমি সিরিয়ালে অভিনয় করি, সবটাই আমি খুব এনজয় করি, কারণ আমি অভিনয় করতেই ভালোবাসি। স্নেহাশিস অনেকেই বলতো যে টিকিট কেটে তোমার সিন দেখতে আসা উচিত।
সিরিয়াল দেখা দরকার নেই, তোমার শুটিং দেখা উচিত।
এগুলো তো ভালোবাসা, এগুলোই তো পাও না, এটাই গুরুর আশীর্বাদ।
আবার aparajita auddy যখন রিয়েলিটি শো এর বিচারক, তখন এই হাসুরে পেতনি নামটা কে দিয়েছিল?
হাঁসকুটি পেতে মীর দিয়েছিল, আমি এত হাহা করে তখন হাসতাম যে মীর আমাকে বলেছিল আয় এসে গেল হাঁসকুটি পেতনি।
এখনো সেই নামটা রয়ে গেছে।
এখনো সেই নামটা রয়ে গেছে এবং সেটাও আমি এনজয় করি।
কেরিয়ারের যেই জায়গায় তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো বা তোমার যা পরিচিতি রয়েছে, কানাঘুষো শোনা যায় aparajita auddy কি রাজনীতিতে আসবে? 2026-এর ভোটে কি aparajita auddy ভোটে দাঁড়াবে? তখন কি এরকমই হেসেই উড়িয়ে দাও?
না, যা যদি ভোটে দাঁড়ানোর হতো এতদিনে হয়তো কিছু একটা করে ফেলতাম। রাজনীতি তো জানি না, শিখিনি, তা নিয়ে লেখাপড়াও করিনি, তা নিয়ে কোনো চর্চাও নেই, কোনো জ্ঞানই নেই। সুতরাং যেটা জানি না সেটা করব না, আর যেটাতে ইন্টারেস্ট নেই সেটা করার কোনো ইচ্ছে।
তুমি খুব অনেস্ট আনসার দিলে, thank you so much. তবে আমি অবশ্যই বলবো যে যারা aparajita auddyকে দুর্গার সঙ্গে এতদিন রিলেট করেন বা দুর্গা মানেই aparajita auddyকে ভাবেন বা তাদের কল্পনায় সেই ছবি ভেসে ওঠে, তাদের শ্রী দুর্গা এই জন্য দেখা উচিত, কারণ এখানে মনে হয় আর একটু অন্য অপরাজিতাকে পাওয়া যাবে।
এক্স্যাক্টলি, আমাকে পাওয়ার জন্য নয়, এই ছবিটা না আমাদের সকলের দেখা উচিত এবং হলে গিয়ে দেখবেন, কারণ ছবিটার বিজিএম এত ভালো আর ছবিটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে হলে না দেখলে ওই ছবিটার মানে অনুভূতিটা পাবেন না। আমি বলছি বিশ্বাস করে এই ছবিটা একবার দেখুন না। 31 অক্টোবর তো ছবিটা আসছে, হলে গিয়ে দেখুন, ছবিটা আপনাদের অনেক কিছু দেবে। ভালো থাকবেন।
একদম বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
একদমই।
Thank you so much. কথা বলছিলাম aparajita auddyর সঙ্গে, ক্যামেরায় সন্তোষ প্রসাদের সঙ্গে মানস বসাক, News18 Bangla.